আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আপনাদের তৈরি করে দেখাবো বেঁচে যাওয়া পাউরুটি এবং কলা দিয়ে ভীষণ স্বাদের পাকোড়া রেসিপি। আশা করছি আজকের এই পাকোড়া রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবে। আমার চ্যানেলের নিয়মিত ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আমি এখানে বেঁচে যাওয়া পাউরুটি এবং বেঁচে যাওয়া হাফ কলা নিয়েছি, সাথে একটি ডিম নিয়েছি, একটি মিক্সিং বোল নিয়েছি, আর তাতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি নিয়েছি। এখানে পেঁয়াজ এবং মরিচের পরিমাণ একটু বেশি নিতে হবে। আরও নিয়েছি ওয়ান থার্ড চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং চাট মশলা। দিচ্ছি এক টুকরা থেতো আদা এবং হাফ থেতো রসুন। এখানে থেতো আদা রসুন দিলে খেতে অনেক মজা লাগবে। দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ আস্ত জিরা এবং কালো জিরা। কালো জিরাকে সকল রোগের ঔষধ বলা হয়। দিচ্ছি স্বাদ মতো লবণ এবং সেই সাথে গরম মশলার গুঁড়ো ওয়ান থার্ড চা চামচ। সবগুলো মশলাকে হাত দিয়ে মসলে মসলে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে মসলে নিলাম। এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি একটি ডিম। একটি পাত্রে পরিমাণ মতো পানি নিয়েছি আর তাতে এখন পাউরুটিগুলো আমি ভিজিয়ে নেব। এটাকে ভেজানোর সঙ্গে সঙ্গে উঠিয়ে ফেলতে হবে, তাছাড়া একদম নরম হয়ে যাবে। তো এটাকে খুব ভালোভাবে চিপে আমি পানি ঝরিয়ে নিচ্ছি। আর যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম তার ভেতরে দিয়ে দিচ্ছি। দিচ্ছি বেঁচে যাওয়া কলার হাফ অংশ। এই পাকোড়ায় কলা ব্যবহার করলে পাকোড়া খেতে হালকা মিষ্টি, হালকা ঝাল ঝাল লাগবে এবং খেতে ভীষণই মজা লাগবে। সবগুলো উপকরণকে আবারও আমি একত্রে মিক্সড করে নিচ্ছি। আর এটা মিক্সড করতে করতে দেখবেন যে একদম মিশ্রণটি নরম হয়ে যাবে। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো শুকনো চালের আটা। চাইলে এই কাজটি আপনারা বেসন দিয়েও করতে পারেন, আবার ময়দা দিয়েও করে নিতে পারেন। তো আমি এখানে শুকনো চালের আটা দিয়েছি যেন এই পাকোড়াটি ক্রিস্পি হয়। দেখতে পাচ্ছেন যে এটা খুব ভালোভাবে মিশ্রণ করা হয়ে গেছে। আমি এটা খুব শক্ত করব না, চাইলে আপনারা শক্তও করতে পারেন। তো আমি এটা নরম করে রাখবো। যেহেতু আমার পরিবারের সদস্য সংখ্যা কম, তাই আমি খুব বেশি তৈরি করব না, যার কারণে নরম করে রেখেছি। আপনারা চাইলে এটা আরও শক্ত করে নিতে পারেন। তো প্যানে পরিমাণ মতো তেল দিয়ে সেটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি আর চামচের সাহায্যে এভাবে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা নরম করে বানিয়েছি তাই এটা চামচ ছাড়া শুধু হাত দিয়ে এটা করা যাবে না। তো নির্দিষ্ট পরিমাণ আমি বেটার নিয়ে এভাবে পাত্রে যতটুকু ধরে ততটুকু আমি পাকোড়া দিয়ে নিচ্ছি।
আর এই সময় চুলার জালটিকে মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। পাকোড়ার এক সাইড হয়ে গেছে, এখন অপর সাইড ভেজে নেওয়ার জন্য আমি উল্টে নিচ্ছি। তবে এ পর্যায়ে কাঁটা চামচ ব্যবহার করলে এটা দ্রুত উল্টানো যায়। তো আমি এক এক করে সবগুলো পাকোড়া উল্টে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, এটা খেতে হালকা মিষ্টি ছিল এবং হালকা ঝাল ঝাল ছিল, খুবই মজা লেগেছিল। তাই আপনাদের একবার হলেও বানিয়ে খাওয়ার অনুরোধ জানাচ্ছি। পাকোড়াতে ব্রাউন কালার চলে এসেছে, অর্থাৎ পাকোড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে। একটি ছাঁচার সাহায্যে আমি তেল ছেঁকে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো ফাইনালি আমার পাকোড়া ভাজা হয়ে গেছে। তো আজকের ঝটপট আর চটজলদি পাকোড়া রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার হাজারো মানুষের কাছে পৌঁছে দেবে আমার রান্নার রেসিপি। সবাইকে ট্রেডিশনাল এবং ইউনিক রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি একটা পাকোড়া ভেঙে দেখাচ্ছি যে এর ভেতরটা কতটা ক্রিস্পি আর কতটা সুন্দর হয়ে সেদ্ধ হয়েছে। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।